Hello, welcome to job preparation guidance. আমাদের চ্যানেলে সকলকে welcome. আজকে একটা নতুন রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে চলে এসেছি। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, ভারত সরকারের মিনিস্ট্রি অফ রেলওয়েজ, রেল মন্ত্রকের তরফ থেকে এই নোটিশটা দিয়েছে। সিইএন সেভেন দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশ সালের নোটিফিকেশন কিন্তু এটা, কিন্তু এটা নোটিফিকেশনটা রিলিজ হচ্ছে দু হাজার পঁচিশ সালের সাত তারিখ, আজকে থেকে শুরু হচ্ছে, তাই আজকে রিলিজ। কালকে নোটিফিকেশনটা রিলিজ করে দিয়েছে, ছ তারিখে রিলিজ হয়ে গেছে, কিন্তু সাত তারিখ থেকে এটা স্টার্টিং হচ্ছে। এটা কিসের recruitment? Recruitments of various ministerial and isolated post. বিভিন্ন রকমের মন্ত্রকের তরফে যে পোস্টগুলো দেয়, বিভিন্ন রেল বাদে রেলের যে অন্যান্য ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরিতে যে রিক্রুটমেন্ট হয় সেই সমস্ত ক্যাটাগরির রিক্রুটমেন্ট। এটা শুরু হচ্ছে সাতই জানুয়ারি, আজ সাতই জানুয়ারি থেকে শুরু হচ্ছে, আর এটা শেষ হয়ে যাবে ছয়ই ফেব্রুয়ারি। ছয়ই ফেব্রুয়ারি এটা শেষ হয়ে যাবে। এটার অ্যাপ্লিকেশন পেমেন্টের লাস্ট ডেট কিন্তু আটই ফেব্রুয়ারি। সাতই জানুয়ারি থেকে ছয়ই ফেব্রুয়ারির মধ্যে অ্যাপ্লাই করে দিতে হবে, পেমেন্ট করতে হবে আটই ফেব্রুয়ারির মধ্যে। এর মধ্যে কিন্তু পেমেন্ট পোর্টালও বন্ধ হয়ে যাবে। আর এটার মডিফিকেশন করা যাবে, যদি কোথাও ভুল হয়ে যায়, সেটার ভুল হয়ে গেলে সেটা ঠিক করা যাবে নয়ই ফেব্রুয়ারি থেকে আঠেরোই ফেব্রুয়ারির মধ্যে। এর মধ্যে কিন্তু এটার মডিফাই করতে হবে। অ্যাকচুয়ালি রেলওয়ে রিক্রুটমেন্ট যে বোর্ড, তারাই নিয়োগ করবে, আরআরবি, বিভিন্ন আরআরবির তরফ থেকে রিক্রুটমেন্টগুলো করা হবে। সেই রিক্রুটমেন্টগুলো সম্পর্কে আজকে আমরা দেখে নিই কি কি পোস্ট রয়েছে। এখানে রেলের যেটা দেওয়া থাকে সে মেডিকেল স্ট্যান্ডার্ড, কি কি রকমের মেডিকেল স্ট্যান্ডার্ড। এখানে যে যে পোস্টগুলো রয়েছে সেখানে B one, C one, C two. B one এর ক্ষেত্রে ফিজিক্যালি ফিট থাকতে হবে, আর ভিজুয়াল যেটা দেখতে পাওয়া সেটা ছয় থেকে নয় অথবা ছয় থেকে বারো, এটা উইদাউট গ্লাস হতে হবে। আর পাওয়ারের lens with or without glass, glass থাকলেও হতে পারে নাও থাকতে পারে। আর পাওয়ারটা হতে হবে ফোর ডি, চারের বেশি পাওয়ার হলে কিন্তু হবে না, ফোর ডির মধ্যে থাকতে হবে। যেটা সি ওয়ান সেটা হচ্ছে ছয় বারো থেকে ছয় আঠেরো, এটা উইথ অর উইদাউট গ্লাস, এখানে কিন্তু পাওয়ারের কথা কিন্তু কিছু বলা নেই। ডিস্ট্যান্ট ভিশন ছয় বারো থেকে নীল, মানে সর্বোচ্চ প্রবলেম থাকলেও সেটার অসুবিধা নেই, এটাও উইথ অর উইদাউট গ্লাস হতে হবে। অর্থাৎ গ্লাস থাকলো বা গ্লাস থাকলো না সেটা চশমার সঙ্গে কোনো সম্পর্ক নেই এবং পাওয়ারটাও কিন্তু বলে দেওয়া নেই। লেসিক সার্জারি যারা করবে তারা মেডিকেল স্ট্যান্ডার্ড বি ওয়ান এর মধ্যে পড়ে। চোখেতে যে লেন্সের লেসিক সার্জারি হয় সেই লেসিক সার্জারি করলে সেটা বি ওয়ান এর মধ্যে এটা পড়বে এবং তারও কতগুলো কন্ডিশন রয়েছে। এলিজিবিলিটি কি আছে? ইন্ডিয়া, নেপাল, ভুটান এদের যে কোনো একটার সিটিজেন হতে হবে, আর তিব্বতের রিফিউজি হলেও হবে, ইন্ডিয়ান অরিজিন অন্যান্য দেশে চলে গেছে তারা হলেও হবে। এই সমস্ত এলিজিবিলিটিগুলো থাকবে। Age limit, lower age limit and upper age limit বিভিন্ন পোস্টের জন্য আলাদা, কিন্তু যেটাই হোক না কেন এক এক দু হাজার পঁচিশ জানুয়ারি মাসের পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারির মধ্যে এই বয়সটা ক্যালকুলেট করতে হবে। বিভিন্ন রকমের পোস্টের জন্য বিভিন্ন রকমের যে ডেট অফ বার্থ, এজ গ্রুপগুলো দেওয়া রয়েছে। জেনারেলের জন্য একরকম, এসসি এসটিদের জন্য আলাদা, ওবিসি নন ক্রিমি লেয়ারদের জন্য আলাদা। এজ রিল্যাক্সেশন যেরকম দেওয়া হয় এসসি এসটি ওবিসিকে, সেরকম এখানেও তোমরা পাবে, একই এজ রিল্যাক্সেশন তোমরা পাচ্ছ। সমস্ত ক্যান্ডিডেটদের জন্য পাঁচশো টাকা করে ফিস, জেনারেলদের জন্য পাঁচশো টাকা করে ফিস থাকছে। যে পাঁচশো টাকার মধ্যে চারশো টাকা ব্যাক দেওয়া হয়, রেলের সব পরীক্ষাতেই তাই, চারশো টাকা আবার ব্যাক পেয়ে যায়, কিন্তু তাকে পরীক্ষায় অ্যাপিয়ার করতে হবে। প্রথম যে পরীক্ষাটা হয় প্রিলিমিনারি, সেই পরীক্ষাতে তাকে অ্যাপিয়ার করতে হবে, তবেই চারশো টাকা সে ব্যাক পাবে, না হলে কিন্তু পাবে না। পাঁচশো টাকা ফিস, চারশো টাকা ব্যাক আসে, কিন্তু সেটা পরীক্ষায় অ্যাপিয়ার করলে, পরীক্ষায় বসলে। আর যারা হ্যান্ডিক্যাপ রয়েছে, female, transgender, ex serviceman, S C S T, minority community, যারা ইডাব্লিউএস যাদের রয়েছে তাদের জন্য কিন্তু আড়াইশো। এই আড়াইশো টাকার পুরোটাই ব্যাক দিয়ে দেওয়া হয় আফটার ওই প্রথম সিবিটি পরীক্ষার পরে। পেমেন্ট করতে কোনো রকম চার্জ লাগে না, অনলাইন মোডে পুরোপুরি পেমেন্ট হয়। এই পেমেন্টটার উপরে আর কোনো চার্জ নেই, পাঁচশো বা আড়াইশো টাকার উপরে আর কোনো কিন্তু চার্জ নেওয়া হয় না। অ্যাপ্লিকেশন তোমরা ভালো করে ফিল আপ করবে, ভালো করে ফিল আপ না করে ইনকমপ্লিট রয়ে গেলে সে অ্যাপ্লিকেশন কিন্তু ডিলিট হয়ে যাবে। ফিজিক্যাল ডিসেবিলিটি যাদের রয়েছে তাদের ডিটেলস দেওয়া আছে, কোন ধরনের ডিসেবিলিটি থাকলে কোন কোন পোস্টের জন্য এলিজিবল হবে, কি কি থাকলে কোন কোন ক্যাটাগরিতে তোমরা পড়বে, সেটা যারা হ্যান্ডিক্যাপ রয়েছে, পিডাব্লিউডি রয়েছে তারা ডিটেলসটা দেখে নেবে। রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে এখানে মোট পরীক্ষা হবে কিন্তু দুটো দুটো পরীক্ষা হবে। প্রথমে একটা সিবিটি পরীক্ষা হবে এবং তারপরেরটাও সিবিটি হবে এবং মেডিকেল টেস্ট হবে, যেটা তোমাদের যে কোশ্চেন থাকবে প্রথম সিবিটিতে সেটা হচ্ছে পঞ্চাশটা কোশ্চেন থাকবে প্রফেশনাল এবিলিটি। প্রফেশনাল এবিলিটি মানে কোনোটা সাবজেক্ট রিলেটেড, কোনোটা ইঞ্জিনিয়ারিং রিলেটেড, কোনোটা লাইব্রেরি রিলেটেড। তো সেই যে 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 পোস্টের জন্য অ্যাপ্লাই করছো সেই পোস্ট রিলেটেড কিছু এবিলিটির কোশ্চেন থাকবে, যেটা পঞ্চাশটা কোশ্চেন থাকছে। জেনারেল অ্যাওয়ারনেস মানে জিকে, যেটা বিভিন্ন সাবজেক্ট থাকে, হিস্ট্রি, জিওগ্রাফি, এই সমস্ত জিকে থেকে আসবে পনেরোটা। জেনারেল ইন্টেলিজেন্স বা রিজনিং যেগুলো জিআই, সেখান থেকে আসবে পনেরোটা। ম্যাথ থাকবে দশটা, আর যে জেনারেল সায়েন্স থাকবে দশটা। বিভিন্ন সাবজেক্টের উপর, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সমস্ত সাবজেক্টের উপর, এনভায়রনমেন্টাল সায়েন্স, এই সমস্ত সাবজেক্টগুলোর উপর যে জেনারেল সায়েন্স থাকে সেটার উপরে দশ নম্বর আসবে। ম্যাথামেটিক্সের সিলেবাস কি, জিকে সিলেবাস কি, জিআইএস সিলেবাস কি, জেনারেল সায়েন্সের সিলেবাস কি, এগুলোর ডিটেলস দেওয়া আছে। তোমরা অ্যাপ্লাই করার জন্য আরআরবির অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখানে করতে পারো। আর আমাদের ডেসক্রিপশন বক্সে আমরা আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটটা দিয়ে দেবো, যেখান থেকে তোমরা ডাইরেক্ট অ্যাপ্লাই করতে পারো। এখানে দেখো আমাদের যে আরআরবি গুলো রয়েছে ওয়েস্ট বেঙ্গলে, সেখানে কলকাতা, কলকাতার আরআরবি ওয়েবসাইট দেওয়া আছে, মালদার দেওয়া আছে, শিলিগুড়ির দেওয়া আছে। এই তিনটে ডিভিশন আমাদের রয়েছে, তিনটে আরআরবি আমাদের, সেই তিনটে আরআরবির ডিটেলস এখানে দেওয়া আছে। কি কি আপলোড করতে হবে, এখানে যেগুলো আপলোড করতে হবে সেটা হচ্ছে ফটোগ্রাফ আর সিগনেচার। ফটোগ্রাফ আর সিগনেচার আপলোড করতে হবে। এছাড়া যদি কেউ কাস্ট থাকে তাদের এসসি এসটি সার্টিফিকেটগুলো আপলোড করতে হবে। এই আপলোড অপশনগুলো রয়েছে। এখানে কিন্তু ব্যাংকের মতো লেফট থাম্ব আপলোড করার কোনো প্রয়োজন নেই, বা ডিক্লারেশনেরও আপলোড করার কোনো জায়গা নেই। ফটো, সিগনেচার আর অন্য কারোর কোনো ডকুমেন্টস থাকলে সেগুলোকে আপলোড করতে। নর্মালি ফটো আর সিগনেচার ছাড়া অন্য কিছু আপলোড করতে হচ্ছে না। এবারে আমরা আসবো ডিটেলস যে পোস্টগুলো বেরিয়েছে, কোন কোন পোস্টের এগেনস্টে তোমাদের কত করে, কোন কোন পোস্টের এগেনস্টে তোমাদের কত করে এলিজিবিলিটি লাগছে, কি কি এলিজিবিলিটি লাগছে, সেই এলিজিবিলিটি ডিটেলসটা তোমাদের দেব। বিভিন্ন রকমের পোস্ট রয়েছে এখানে, বেশিরভাগই টিচার রিলেটেড পোস্ট, বিভিন্ন রকমের টিচার্স, নর্মালি পোস্ট গ্রাজুয়েট টিচার্সের সংখ্যাটা বেশি। দেখো তোমরা post graduate teacher commerce related যারা রয়েছে, পোস্ট গ্রাজুয়েট টিচারের বিভিন্ন রকমের ভাগ রয়েছে, মেল ফিমেল রয়েছে। তো কমার্সের দেখো master degree from a recognised university with at least fifty percent marks in aggregate in commerce. Commerce নিয়ে এম কম থাকতে হবে এবং এম কমে যে ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে সেটা দেওয়া আছে। তার সঙ্গে যেটা লাগবে সেটা হচ্ছে বিএড, বিএড থাকতে হবে। আর যদি ইংলিশ মিডিয়ামের ক্ষেত্রে হয় সেক্ষেত্রে প্রফিসিয়েন্সি আর হিন্দি আর ইংলিশ মিডিয়ামে, হিন্দি আর ইংলিশ মিডিয়ামে যে পড়ানোর মতো প্রফিসিয়েন্সি, অর্থাৎ তোমার কথা বলতে পারতে হবে, টার্মসগুলো জানতে হবে, হিন্দি ইংলিশে লিখতে বলতে পারতে জানতে হবে, সেই রিলেটেড এলিজিবিলিটি, আর অন্য কিছু কিন্তু লাগছে না। এছাড়া ডিজাইরেবল একটা দেওয়া আছে দেখো, knowledge of computer application, computer জানতে হবে, কম্পিউটার না জানলে কিন্তু হবে না, একদম বেসিক যে কম্পিউটার নলেজ সেটা থাকতে হবে। না থাকলেও তোমরা অ্যাপ্লাই করতে পারো, কিন্তু তাদেরকে কিন্তু বেশি প্রেফারেন্স দেওয়া হবে। হিন্দির জন্য তোমাদেরকে হিন্দি অথবা সংস্কৃততে মাস্টার ডিগ্রি থাকতে হবে, সঙ্গে বিএড থাকতে হবে। পলিটিক্যাল সায়েন্সের জন্য পলিটিক্যাল সায়েন্সে মাস্টার ডিগ্রি থাকতে হবে, বাংলার জন্য বাংলাতে মাস্টার ডিগ্রি থাকতে হবে, বায়োলজির জন্য botany, zoology, life science, bioscience, genetics, microbiology, biotechnology, molecular biology, plant physiology এর মধ্যে যে কোনো একটাতে মাস্টার ডিগ্রি থাকলেই হবে। এবং তার সঙ্গে বোটানি বা জুলজি গ্র্যাজুয়েশন লেভেলে থাকতেই হবে, অন্য কোনো সাবজেক্টে গ্র্যাজুয়েশন লেভেল যদি তোমরা কমপ্লিট করো তাহলে কিন্তু হবে না, বোটানি বা জুলজি গ্র্যাজুয়েশন লেভেলে থাকতে হবে। তার সঙ্গে তো বিএড থাকতে হচ্ছেই, বাকিগুলো সব একই পোস্ট গ্র্যাজুয়েট টিচারদের জন্য। ম্যাথসের ক্ষেত্রে ম্যাথসই থাকতে হবে, ম্যাথ ছাড়া অন্য কোনো সাবজেক্ট হলে হবে না। কেমিস্ট্রির জন্য কেমিস্ট্রিতে পোস্ট গ্র্যাজুয়েট লাগবে, ইকোনমিক্সের জন্য economics, applied economics, business economics, এই তিনটে সাবজেক্টে পোস্ট গ্র্যাজুয়েট থাকতে হবে। সব ক্ষেত্রেই কিন্তু ফিফটি পার্সেন্ট মার্কস থাকতেই হবে মাস্টার ডিগ্রিতে। ইংলিশের জন্য ইংলিশে পোস্ট গ্র্যাজুয়েট লাগবে, জিওগ্রাফির জন্য জিওগ্রাফিতে পোস্ট গ্র্যাজুয়েট লাগবে, হিস্ট্রির জন্য হিস্ট্রিতে, হোম সায়েন্স, হোম সায়েন্সের জন্য হোম সায়েন্স সাবজেক্টে পোস্ট গ্র্যাজুয়েট লাগবে, মাস্টার ডিগ্রি লাগবে হোম সায়েন্সে। ফিজিক্সের জন্য ফিজিক্সেই লাগবে, সোশিওলজির জন্য সোশিওলজিতে এমএসসি থাকতে হবে, এমএ থাকতে হবে। ফিজিক্যাল এডুকেশনের জন্য এখানে কিন্তু মাস্টার ডিগ্রির দরকার নেই, এখানে বিপিএড যেটা bachelor of physical education, B P Ed, এইটা থাকলেই হবে, অথবা B S C in health science and physical education এটাতে থাকলেও হবে। যে কোনো ব্যাচেলার ডিগ্রি ইন স্পোর্টস যদি থাকে সেক্ষেত্রে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এলিজিবল। কম্পিউটার সায়েন্সের জন্য বিটেক থাকলে অ্যাপ্লাই করা যাবে, বিটেক বা ব্যাচেলার অফ ইঞ্জিনিয়ারিং থাকলে অ্যাপ্লাই করা যাবে, সেক্ষেত্রে তাদের স্ট্রিমটা হতে হবে কম্পিউটার সায়েন্স বা IT.
এছাড়া application of B or C level যে ডিপ্লোমা, সেই ডিপ্লোমা বা আইটিআই সার্টিফিকেট এগুলোতে থাকলেও কিন্তু অ্যাপ্লাই করা যাচ্ছে। এছাড়া এমএসসি ইন কম্পিউটার সায়েন্স থাকলেও তারাও কিন্তু eligible. Master of engineering or MTech যদি কারোর থাকে কম্পিউটার সায়েন্স বা আইটিতে, সেক্ষেত্রেও কিন্তু এলিজিবল। এখানে কিন্তু বিএড যদি নাও থাকে তবুও তোমরা এলিজিবল, কিন্তু বিএড থাকলে তাদেরকে আলাদা করে প্রমোশন দেওয়া হবে, তাদের জন্য আলাদা একটা ডিজায়ারেবল পোস্ট তৈরি করা হচ্ছে। সাইকোলজি আর ফিজিওলজিতে এমএসসি থাকলে তোমরা সায়েন্টিফিক সুপারভাইজার বা এরগোনমিক্স এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো। ফিজিওলজি আর সাইকোলজিতে যদি মাস্টার ডিগ্রি থাকে, সেকেন্ড ক্লাস মাস্টার ডিগ্রি হলেও চলবে, মানে ফিফটি পার্সেন্টের বেশি। তার সঙ্গে লাগবে টু ইয়ার্সের এক্সপিরিয়েন্স। টু ইয়ার্সের এক্সপিরিয়েন্সটা বিভিন্ন জায়গায় হবে, সাইকোলজিক্যাল টেস্ট থাকলেও হবে, ওয়ার্ক সাইকোলজিতে থাকলেও হবে ইত্যাদি। এবার দেখো পিজিটির জায়গাটা শেষ হয়ে গেল। এবারে আমরা আসছি গ্র্যাজুয়েট টিচার, যেটা টিজিটি। টিজিটি সাধারণত সেন্ট্রাল গভর্নমেন্টের যে পোস্টগুলো গ্র্যাজুয়েট টিচার, অর্থাৎ নাইন টেনের জন্য এই টিজিটি পোস্টগুলোকে ইউজ করা হয়, আপার প্রাইমারিতেও ইউজ করা হয়। এই টিজিটির পোস্টের জন্য দেখো ড্রয়িং এর জন্য এম এ থাকতে হবে, ড্রয়িং আর পেন্টিং এ, অথবা আর্ট এডুকেশনে বিএ থাকলেও কিন্তু তারাও eligible. Second class bachelor degree যদি কারোর থাকে ড্রয়িং আর পেন্টিং এর ওপর তাহলেও হবে, অথবা উচ্চ মাধ্যমিক পাস করার পর পর ফোর ইয়ার্স এর ডিপ্লোমা যদি কারোর থাকে, চার বছরের ডিপ্লোমা যদি থাকে তাহলেও কিন্তু তারাও এলিজিবল। এর সঙ্গে কম্পিউটার জানতে হবে আর ইংলিশে যেটা কমিউনিকেশন করার ক্ষমতা সেটা থাকতে হবে। Chief law assistant, chief law assistant পোস্টের জন্য ইউনিভার্সিটি ডিগ্রি লাগবে লয়েতে, লয়ের ইউনিভার্সিটি ডিগ্রি। পাবলিক প্রসিকিউটরের জন্য graduate with bachelor degree in law, লয়েতে bachelor degree থাকতে হবে। ফিজিক্যাল ট্রেনিং ইনস্ট্রাকশন, সেখানে কিন্তু ব্যাচেলার ইন ফিজিক্যাল এডুকেশন যেটা বিপিএড অথবা এর ইকুইভ্যালেন্ট কোনো কিছু থাকলে হবে। আর্টস গ্রুপের জন্য টিজিটি, সেখানে গ্র্যাজুয়েশন ইন যে কোনো আর্টসের সাবজেক্টে গ্র্যাজুয়েশন থাকলেই হবে, অর্থাৎ বিএ পাস করলেই হবে। পঞ্চাশ পার্সেন্ট মার্কস থাকতে হবে সেই গ্র্যাজুয়েশনে। অথবা কেউ যদি উচ্চ মাধ্যমিক পাস করে এবার তারপরে চার বছরের যেটা বিএল এড সেটা করে তাহলেও সেটা এলিজিবল। আর যেটা এখন উচ্চ মাধ্যমিক পাসের পর বিএ বা বিএসসি বিএড যেটা আমাদের একসঙ্গে করা হয়েছে সেটা যদি কারোর থাকে সেটাও তারা এলিজিবল। বিএড অর এমএড কোনো একটা কিছু সেক্ষেত্রে থাকতেই হবে।
বায়োলজির ক্ষেত্রে গ্র্যাজুয়েশন ইন বায়োলজি, বায়োলজির যে কোনো সাবজেক্টে গ্র্যাজুয়েশন থাকবে, তার সঙ্গে দু বছরের ডিএলএড থাকতে হবে। অলমোস্ট জিনিসটা একই, বিএড থাকলেও তারা এলিজিবল, ডিএলএড থাকলেও তারা এখানে এলিজিবল। আর কারো যদি বিএড করা থাকে, বিএলএড করা থাকে, বিএ বিএড একসঙ্গে করা থাকে, সেক্ষেত্রে তারাও এলিজিবল। শুধু সাবজেক্টগুলো আমি বলে যাচ্ছি। ইংলিশের জন্য ইংলিশে গ্র্যাজুয়েশন থাকতে হবে, জিওগ্রাফির জন্য জিওগ্রাফিতে গ্র্যাজুয়েশন থাকতে হবে, হিন্দির জন্য হিন্দিতে গ্র্যাজুয়েশন থাকতে হবে, ম্যাথসের জন্য ম্যাথসেই গ্র্যাজুয়েশন থাকতে হবে। ম্যাথ অ্যান্ড সায়েন্স এটার একটা আলাদা পোস্ট রয়েছে। ম্যাথ অ্যান্ড সায়েন্সের জন্য তোমার ম্যাথসে থাকলেও হবে, বোটানি, জুলজি, কেমিস্ট্রি, ফিজিক্স যে কোনো একটাতে থাকলেই হবে। মিউজিকের জন্য বিএ ডিগ্রি থাকতে হবে মিউজিকের ওপর। পিসিবি মানে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি, এই ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি পিসিবিতে যদি কারোর গ্র্যাজুয়েশন থাকে যে কোনো একটা সাবজেক্টে, তাহলে কিন্তু সেও এলিজিবল। যারা পাস কোর্সে গ্র্যাজুয়েশন পাস করছো তারাও এলিজিবল, যদি তারা সায়েন্স থেকে পাস করো, বিএসসি পিসিবি থাকলে। পিসিএম এর ক্ষেত্রেও তাই, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ যে কোনো একটা থাকতে হবে। সংস্কৃতের জন্য সংস্কৃতে গ্র্যাজুয়েশন থাকতে হবে। সায়েন্সের জন্য সায়েন্সের যে কোনো সাবজেক্টে বিএসসি থাকলেই হবে। ফিজিক্যাল ট্রেনিং ইনস্ট্রাক্টর, সেক্ষেত্রে বিপিএড থাকতে হবে। আর trained graduate teacher computer science, সেক্ষেত্রে কম্পিউটার সায়েন্সে ব্যাচেলার ডিগ্রি, যেটা B C A computer application in bachelor degree, graduation in computer science, B BTech, এগুলো যে কোনো একটা থাকলেই হবে। এক্ষেত্রে বিএড এর কোনো দরকার নেই বা ডিএলএড বিএলএড এগুলোরও কোনো দরকার নেই। সোশ্যাল সায়েন্সের উপরে যদি কেউ টিচার হতে চায়, সেক্ষেত্রে হিস্ট্রি, জিওগ্রাফি, ইকোনমিক্স, পলিটিক্যাল সায়েন্সের যে কোনো একটাতে পাস আউট করলেই কিন্তু হবে। ক্রাফটের ওপর একটা পোস্ট রয়েছে, সেক্ষেত্রে তোমাকে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, তারপরে ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে, IT বা আইটিআই কোনো সার্টিফিকেট থাকতে হবে ক্রাফটের ওপর, তাহলে তোমরা সেখানে এলিজিবল। আসামিজ সাবজেক্ট রয়েছে, আসামিজ সাবজেক্টেও আসামিজে গ্র্যাজুয়েট হতে হবে। সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্টের একটা পোস্ট রয়েছে, এই সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট এখানে সেকেন্ড ক্লাস একটা মাস্টার ডিগ্রি থাকতে হবে সাইকোলজির উপর। জুনিয়র ট্রান্সলেটার হিন্দি রয়েছে, এখানে মাস্টার ডিগ্রি থাকতে হবে হিন্দি অথবা ইংলিশ যে কোনো একটাতে।
এবং অন্যটা যে কোনো একটাই তোমার মাস্টার ডিগ্রি থাকবে এবং অন্যটা তোমার পাসের সাবজেক্ট হিসাবে থাকতে হবে। সিনিয়র পাবলিসিটি ইন্সপেক্টর, এক্ষেত্রে ডিগ্রি লাগবে public relation, advertising, journalism, mass communication এই সমস্ত সাবজেক্টের ওপর, সঙ্গে দু বছরের এক্সপিরিয়েন্স লাগবে। এই একটা পোস্ট যেখানে কিন্তু দু বছরের এক্সপিরিয়েন্স আমরা পাচ্ছি, senior publicity inspector. Staff and welfare inspector, এখানে গ্র্যাজুয়েশন লাগবে, তার সঙ্গে যে কোনো একটা ডিপ্লোমা লাগবে। Labour welfare service, diploma in labour laws, L L B with paper of labour laws, P G diploma personnel management, M B A, M B A H R government of India, এই সমস্ত কিছু এই যে স্টাফ অ্যান্ড ওয়েলফেয়ার ইন্সপেক্টরের পোস্টের জন্য থাকতে হবে। লাইব্রেরিয়ানের জন্য ব্যাচেলার অফ লাইব্রেরি সায়েন্স, যেটা বিলিভ চার বছরের কোর্স হয় সেটা থাকলেও হবে, অথবা গ্র্যাজুয়েশন করার পর যদি কেউ ডিপ্লোমা ডিলিভ করে, ডিপ্লোমা ইন লাইব্রেরিশিপ, সেটাও কিন্তু এলিজিবল। মিউজিকের জন্য বিএ ডিগ্রি থাকতে হবে মিউজিকের উপর। প্রাইমারি যারা টিচার, একদম প্রাইমারি স্কুলের জন্য টিচার হওয়ার জন্য সেক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে, তার সঙ্গে দু বছরের ডিএলএড থাকতে হবে। উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে, তার সঙ্গে যদি কারোর ডিএলএড এর বদলে বিএল বিএলএড থাকে তারাও এলিজিবল। গ্র্যাজুয়েশনের সঙ্গে বিএড বা বিএলএড থাকলেও হবে, বিএড থাকলেও হবে, এমনকি বিএড বা এমএড থাকলেও তারাও এলিজিবল, সেক্ষেত্রে এম এ বা এমএসসিও থাকতে হবে। তার সঙ্গে যেটা থাকতে হবে সেটা হচ্ছে যে কোনো টেট পাস করে থাকতে হবে, সেটা সি টেট হতে পারে, আমাদের রাজ্যের টেট হতে হবে, যে টেটটা এনসিটিই এর নিয়ম অনুসারে হয়েছে সেই টেট কোনো না কোনোভাবে পাস করে থাকতে হবে। প্রাইমারি টিচারের অনেকগুলো পোস্ট রয়েছে, ইংলিশের জন্য রয়েছে, ইংলিশের জন্য রয়েছে, ম্যাথের জন্য রয়েছে, সায়েন্সের জন্য রয়েছে। অ্যাসিস্ট্যান্ট টিচার ফিমেল, এখানেও কিন্তু ফিফটি পার্সেন্ট মার্কস লাগছে, উচ্চ মাধ্যমিক পাসের পর ডিএলএড, এটাও কিন্তু প্রাইমারি অ্যাসিস্ট্যান্ট টিচার জুনিয়র স্কুলগুলোর জন্য। বাংলার জন্য বাংলা তোমার সাবজেক্ট থাকতে হবে উচ্চ মাধ্যমিকে, বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ এগুলো রয়েছে। লাস্টে রয়েছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট। এই ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্টের জন্য উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, তার সঙ্গে এক বছরের এক্সপিরিয়েন্স লাগবে ল্যাবরেটরিতে কাজ করার, প্যাথোলজিক্যাল বায়োকেমিক্যাল ল্যাবরেটরিতে কাজ করার এক বছরের এক্সপিরিয়েন্স লাগছে। আর lab assistant grade three chemist and metallurgist, এই পোস্টের জন্য উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, its equivalent examination with science, physics and chemistry, physics chemistry নিয়ে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে সায়েন্সে, তারা এটাতে eligible. Lab assistant grade three chemist and metallurgist.
এবারে এখানে দেখো তোমরা B one, C two, C two এই সমস্ত করে দেওয়া আছে যে কোনটাতে কি ধরনের মেডিকেল স্ট্যান্ডার্ড এখানে এলিজিবল। বেশিরভাগ জায়গাতেই সি টু, কোনো কোনো জায়গায় কিন্তু বি ওয়ানও রয়েছে। পে স্কেলগুলো দেওয়া রয়েছে, বেসিক পে কত হবে সেটা দেওয়া রয়েছে। মোটামুটি ধরে রাখো এই যে পোস্টগুলো নিচের দিকে দেখালাম, যেটা ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট বা ল্যাব অ্যাসিস্ট্যান্ট, এগুলোতে কিন্তু সব থেকে কম স্যালারি হচ্ছে মোটামুটি চল্লিশ হাজারের কাছাকাছি। তারপরে যেগুলো প্রাইমারি টিচার, এগুলোতে তোমরা মোটামুটি পঞ্চাশ হাজারের কাছাকাছি স্যালারি পাচ্ছ। তারপরে যেগুলো টিজিটি মাধ্যমিক লেভেলের টিচার বললাম, সেই মাধ্যমিক লেভেলের টিচারগুলোতে অলমোস্ট পঁয়ষট্টি হাজার মতো স্যালারি তোমরা পাবে, ষাট থেকে পঁয়ষট্টি। আর যেগুলো পিজিটি রয়েছে অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েট টিচার, সেই পোস্ট গ্র্যাজুয়েট টিচারগুলোর জন্য আর একটু বেশি স্যালারি, প্রায় সত্তর হাজারের কাছাকাছি বা পঁয়ষট্টি হাজার এরকম একটা স্যালারি কিন্তু ঠিক করা আছে। বেশিরভাগ ক্ষেত্রে ম্যাক্সিমাম এজ দেওয়া আছে আটচল্লিশ, মিনিমাম এজ আঠেরো, ম্যাক্সিমাম এজ কিন্তু আটচল্লিশ। বেশিরভাগ পোস্টের জন্যই এটা কিন্তু দেওয়া রয়েছে। বিভিন্ন আরআরবি ওয়াইজ যে ভ্যাকেন্সিগুলো দেওয়া রয়েছে সেটা দেখো, অল ইন্ডিয়ারই দেওয়া রয়েছে। বিভিন্ন আরআরবিতে কোন কোন স্টেটে কত করে ভ্যাকেন্সি রয়েছে আমরা দেখবো। আরআরবি কলকাতা, আরআরবি মালদা এবং আরআরবি শিলিগুড়িতে কতগুলো করে পোস্ট রয়েছে। আরআরবি কলকাতায় দেখো অলমোস্ট সমস্ত পোস্ট রয়েছে, টোটাল একটা দুটো করে বিভিন্ন লেভেলের কিন্তু পোস্ট রয়েছে। এই পোস্টগুলোতে তোমরা অ্যাপ্লাই করতে পারো। সব থেকে বেশি পোস্ট রয়েছে ল অ্যাসিস্ট্যান্টের তিনটে, এছাড়া দুটো করে অনেক পোস্ট রয়েছে। আর এখানে আরআরবি কলকাতার যে সব থেকে বেশি এখানে রয়েছে চারটে পোস্ট রয়েছে জুনিয়র ট্রান্সলেটারের, চারটে পোস্ট রয়েছে স্টাফ অ্যান্ড ওয়েলফেয়ার ইন্সপেক্টরের, এই সমস্ত পোস্টগুলো রয়েছে। আরআরবি মালদাতেও রয়েছে একটা করে বেশিরভাগ পোস্ট। আরআরবি মালদাতে তিনটে পোস্ট রয়েছে ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার, এগুলো কিন্তু সব জেনারেলের কথা বলা হচ্ছে। টোটাল মালদায় পোস্ট রয়েছে একচল্লিশটা, কলকাতায় টোটাল পোস্ট রয়েছে একশো তিরিশটা। আর আরআরবি শিলিগুড়িতে যদি আমরা দেখি, আরআরবি শিলিগুড়িটা এখানে অ্যাভেলেবেল নয়। আরআরবি শিলিগুড়ি যদি আমরা পাই পরে সেক্ষেত্রে আমরা বলে দেবো আরআরবি শিলিগুড়ির জন্য তোমাদের কটা করে পোস্ট দেওয়া হয়েছে। অ্যাপ্লাই লিঙ্কটা তোমরা ডেসক্রিপশন বক্সে চলে যাবে, যে সমস্ত ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে যাও তারা ওই ডেসক্রিপশন বক্স থেকে ডাইরেক্ট তোমরা ওই অ্যাপ্লাই লিঙ্কটা পেয়ে যাবে, সেখানে গিয়ে তোমরা অ্যাপ্লাই।
Thank you সবাইকে। চ্যানেলটা ভালো লাগলে, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে নতুন নতুন নোটিফিকেশন এলে সেই নোটিফিকেশন তোমরা পাওয়ার জন্য। Thank you.